আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। যাদের কুরবানির মাংস খেতে খেতে আর ইচ্ছে করছে না, তাদের জন্য আজকের এই রেসিপি। তার জন্য এখানে আমি নিয়েছি দুইটা করলা কচি দেখে। আপনি চাইলে এখানে একটু বয়স্ক করলাও নিতে পারেন, যেগুলার বিচি শক্ত হয়ে গিয়েছে। করলাগুলাকে আমি এরকম মোটা করে কেটে নিয়েছি। আপনি চাইলে আস্ত করলাটাও নিতে পারেন দুই ভাগ করে। আর নিয়েছি একটা বড় পেঁয়াজ এরকম করে কিউব করে কেটে। কাঁচামরিচের মাথাটাকে ফাটিয়ে ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি। আর আমাদের এখানকার রসুনের কুশগুলা যেহেতু বড়, তাই আমি অর্ধেকটা রসুন নিয়েছি। আমি এখন এখান থেকে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ বাদ দিয়ে একটা পাত্রে নিয়ে নিব হাফ কাপের মতো পানি। সেই পানির মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা করলাগুলা। করলাগুলা দিয়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে করলাগুলাকে না ঢেকে সিদ্ধ করে নিব। আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলাকে আমি সিদ্ধ হওয়ার পরে দিব, তখন আবার আমি দেখিয়ে দিব। পাঁচ মিনিট পরে আমি এখন ফিরে আসলাম। করলাগুলো আমার হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও আমি পাঁচ মিনিটের জন্য করলাগুলাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এই তো সুন্দর করে আমার করলাগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটা নাইফের সাহায্যে একটু চাপ দিলে করলাগুলা দুই ভাগ হয়ে যাচ্ছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনি চাইলে অলিভ অয়েলের পরিবর্তে অন্য যে কোনো তেল দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। সব কিছু করলার সাথে এখন ভাজা ভাজা করে নিব আট মিনিটের মতো। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবই আমার করলার সঙ্গে ভাজা ভাজা হয়েছে। রসুন আর কাঁচামরিচগুলোকে আলাদা করে নিব। অফ ক্যামেরায় আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। এখন আমি শুকনো মরিচগুলোকে লবণ দিয়ে ভালো করে ডলে নিব। আর ওই যে ভেজে রাখা কাঁচা মরিচ আর ধনিয়া পাতা সব কিছু শুকনো মরিচের সাথে ভালো করে ডলে নিব। আর এখন আমি ভেজে রাখা রসুন আর করলাগুলাকে নিয়ে নিলাম। এখন প্রথমে আমি রসুনগুলাকে ডলে নিয়েছি, তারপরে করলাগুলাকে ডলে নিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ খাঁটি সরিষার তেল। অবশ্যই আপনি এখানে সরিষার তেল দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে করলার ভর্তাটা খুবই টেস্টি হয়। যাদের যাদের কুরবানির পর পর কুরবানির গরুর মাংস খেতে খেতে আর কিছু ভাল লাগছে না, তাদের জন্য করলার এই ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। নতুন রেসিপিতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।